আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ওয়েদারটা মাশাআল্লাহ অনেক ভালো, কারণ বেশ কয়েকদিন ধরে অনেক বৃষ্টি হচ্ছে আমাদের এখানে ব্রিটিশ কলম্বিয়া সারিতে অনেক বৃষ্টি হচ্ছে, সকাল দুপুর ঝিরঝিরে বৃষ্টি পড়তেছে। তো বেশ কয়েকদিন পর, মানে এক সপ্তাহ পর রোদের একটু দেখা পাওয়া গেছে। বেশ ভালোই আজকে সকাল থেকে ওয়েদার ভালো। ওয়েদার ভালো ঠিক আছে, কিন্তু আমার মনটা বেশি একটা ভালো না। সাফওয়ানের আব্বুর সাথে আমার ঝগড়া হয়েছে দেখে আজকে কোনো রান্না বাড়াই করি নাই, কোনো কাজও করি নাই, শুধু টুকটাক গোছগাছ করা। আর আমার বাসা খুবই এলোমেলো, কারণ নতুন বাসায় যেতে হবে। এদিকে ডায়ারে দিয়েছি কিছু, ওয়াশিংয়ে দিয়েছি, এদিকে কিছু ডায়ার করে নিয়েছি, এগুলো সব গুছিয়ে নেব। এদিকে তিন বাচ্চা বসে আছে মাশাল্লাহ, সবাই কিন্তু মাশাল্লাহ বলবেন। আর এই যে এদিকে টুকটাক করে দেখা যায় সবকিছু গুছিয়ে নিচ্ছি। আজকে সাফওয়ান আব্বুর সাথে ঝগড়া ঠিক আছে, আসলেও ঝগড়া লাগবে, এটা শিওর। ঝগড়া লেগেছে কেন, ঝগড়া কেন করেছি সবই আপনাদের সাথে শেয়ার করব। সাথে এগুলো গুছিয়ে নিয়েছি, একটা দুইটা ব্যাগ, এখানে আছে দুইটা ব্যাগ। এই যে আমি কতগুলো গুছাইছি না, এই যে এডি গুছাইছি, এডি এডি হলো যে আজকে ধুইলাম, এই যে এডি এগুলো হলো আজকে ধুইলাম, ওই যে কালকে কাজ করা হয়েছিল, ময়লা ময়লা পড়ছিল না, এখন ওডি গুছায়ও না, খায় নেই, খাইবা না, ওডি তো পরেও গুছান যাইবো একদিন, বন্ধের দিন ছাড়া আরো গুছান যাইবো না।
এটা এটা ও তাহলে খেয়ে নাও, থাক। হ্যাঁ হ্যাঁ, এটি পরে একদিন গুছগাছ করে পরে লয়ে যাবো।
হ্যাঁ, আমি তো রান্নাই করতে চাইছিলাম না, আসো এখন গরমটা খায় নাও,
বউ গরমটা করছে ঝগড়ার পরে, হ্যাঁ গরম গরমই খাইতে হবে, ঠান্ডা করলে আবার সেটা যাবে।
গরমই। হ্যাঁ, ঝগড়া আমি করি নাই, ঝগড়া তুমি করছো, আমি ঝগড়া করি নাই।
কেউ বিশ্বাস করবো যে আমি ঝগড়া করি?
ওটা বিশ্বাস করবো না, কিন্তু কালকে রেকর্ড করে যদি রাখতাম,
তাহলে ওই যে রেকর্ড করে রাখছি তো আমি।
ওটা তো তুমি আমার টুক রেকর্ড করে রাখছো। হাসি টুক দেই একটু, ঝগড়া তো আমি যেটুক করছি ওটুক রেকর্ড করছো, তোমার টুক
আমি তো করি নাই না।
তুমি করো নাই, সত্যি করো নাই।
তোমার বরের মতো ইনোসেন্ট ই আছে, লোক আছে কোনটা?
হ্যাঁ, এটা কেউ বিশ্বাস করবো না। নেক্সট টাইম আমি ঝগড়া না, পরবর্তীতে কোনো ঝগড়া লাগলে আমি তোমারটা রেকর্ড করবো, তুমি কি কও, ওটুক যখন দিমু তখন বিশ্বাসই করবো না যে এই সালামকে আর ওই সালামকে।
এটা সবাই বিশ্বাস করবে। ওকে, না এই যে আমি যেটা রেকর্ড করছি এটা দিলে তোমার মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যাবে।
আমার দরকার নাই,
আমি আপলোড দিয়ে দেবো নি, তারা
দাও না, আমার এই না, আমার এই ঝগড়া দিতে হইব না, তোমার টুক আমি দিব পরবর্তীতে।
সালাম সুমির পেজে আপলোড দিয়ে দেবো না।
এই যে আমি আচ্ছা পরবর্তীতে আমি দেবো মানে,
আমি তো ঝগড়াই করি না দীপা কই থেকে। আর পাই পাড়া দিয়ে যদি ঝগড়া করো ওইটা তাহলে তো সমস্যা।
আচ্ছা ধরো নাও, ওই ডিমই করো। আর এই যে জায়গায় ডাল করছি, দেখছো ডাল আজকে মজা হয়েছে, আর এই যে আলু ভর্তা মজা হয়েছে, ডিম ভাজিও শেষ। না ভাত নাও, ছেলে মেয়েও খায় নাই সারাদিনে।
এই যে নাও, তোমার গরম ডিম না ভাল লাগে? তখন আব্বু গরম ডিম না তোমার ভাল লাগে? যে নাও। হ্যাঁ, ভাত নিয়ে বসো তাড়াতাড়ি। অনেক ময়লা তো।
রাখছি যেগুলো ই হয়ে যেতেছে, যেগুলা ব্রাশ দিয়ে ঘষছি না, এই যে দেখো না ই হয়ে যেতেছে।
হ্যাঁ, উঠা গেছে।
হ্যাঁ, এই যে আমি দেখাই,
আমি তো জানি এগুলো হাতে গ্লাভস পরে।
এই যে আছে না, এই যে যে ঘষা দিলে এই যে যে পরিষ্কার হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো জানি এগুলো হারপিক ছাড়া পরিষ্কার হয় না। হারপিক আর হলো তোমার এই যে হুইল পাউডার আছে না, হুইল পাউডার দিয়েও হাতে একদম ডললে একদম চকচকে হয়ে যায়।
হ্যাঁ
আসুন নাকি আমি
না, আমি দেখি চেপা চাপার মধ্যে ইয়া তুমি মাখাই, তুমি মাখাই যে পারো।
দুজন জায়গায় না। হ্যাঁ
আমি এর জন্য পার্ট এক সাইড এক সাইড দিতেছি,
আচ্ছা, তাহলে তুমি এক সাইড এক সাইড করো, আর বাইরে যে জিনিস ব্যাগ আনছে ওগুলো আমি তাহলে গুছাই নাকি?
ওগুলা গুছাবো।
ওগুলো আমি আপাতত যে জায়গায় রাখার ওই জায়গায় রাখি নাকি?
ওকে,
আস্তে আস্তে নাকি কও?
আস্তে আস্তে দেখো, সমস্যা নেই।
তাহলে তুমি এটা করো। সামরিন ঘুমায় পড়ছে ছোটটা। কি চিল্লাইতেছো কেন? তুমি চিল্লাচ্ছ কেন? সাফরিন একদমই মারামারি করবা না, চুপ করে খাও। যে কয়দিন ছিল একদিনও মানে পরিষ্কার করে নাই, মনে হয় কোন রকম গোসল করে বেরোয় গেছে। হালকা পানি দিলে সপ্তাহে একদিন ধুইলে সুন্দরই থাকে, ঠিক কই নাই সাফন আব্বু?
হুম,
সপ্তাহে একদিন ধুইলে কত খাটনি।
সপ্তাহ না, মাসে একদিন দিন দেখো।
হ্যাঁ, মাসে একদিন দিলেও হয়, সুন্দর থাকে। যা বোন রেখেন যা, বোন রেখেন যাও সাফরিন। তুমি তাহলে এটা পরিষ্কার করে গোসল করো না, আমি টেবিল দিয়ে মোছা দেই, টেবিল মোছা হয়ে যাবো আমার।
হুম,
নাকি তোমার ড্রেস আগায় না দেবো?
হ্যাঁ,
তোমার ড্রেস?
ড্রেস এনে দিতে পারো।
আচ্ছা আমি দিতেছি। কালকে সকালে খাইছিলাম কয়টায় কও?
আমার তো মনে নাই
সকাল সাড়ে সাতটা থেকে আটটা, আটটার দিকে, সকাল আটটার দিকে খাবার খাইছি, সকালের খাবার।
কি গতকালকে,
হ্যাঁ, তা দুপুরে ক্ষুধা লাগবো না?
কি জানো গতকালকে আমার মনে নাই তুমি কয়টা খেয়েছো?
খায় সেরা তুমি আর আমি খেলাম না রুটি,
আমি তো সকালে খাওয়া দাওয়া করে সকালে কয়টা, সাড়ে ছয়টার আগে চলে যাই, ছয়টায় চলে যাই
না রুটি খাইলাম, রুটি খায়া তুমি ও রুটি খাইলা, তারপর তুমি কি করলা ঘুমাইলা, তারপরে এই বাসায় আসলাম এগারোটায়।
সকাল
তো কথা আসলে তার আগের দিনও ই খাইবা পোপাইস, পোপাইস না তোমার পিৎজা খাইবা, কালকেও কথা আছিল মানে পিৎজা খাইবা, তার আগের দিনও একদিনও পিৎজা আনো নাই।
সকাল ছয়টায় তো আমি গতকাল নামলাম,
সারাদিন এই বাসার রুম টুম সব পরিষ্কার করছি।
গত গতকাল নামলাম পূজা।
গতকাল পিৎজা আনছিল তুমি খাওয়ার জন্যে, আর তুমি তো আমার রাইখাই পিৎজা খেলে।
তা আমি খাওয়ার জন্য, তোমার খাওয়ার জন্য। তোমার সাধলাম, কি যেন কয়, সাধলাম বজলাম, না খাইলে বাঁচলাম।
এই যে দেখছো, এই যে তেরসা কথা।
তো এখন তুমি খাইলে না, তোমার সাধলাম, না খাইলে কি করবো?
হুম, তুমি এরকম সাজছ, সাদার খাওয়ানোর মতো করে সাধনায়।
স্বামীর জিনিস পছন্দ করে না। মুখে খাওয়াই দিতে গেছি, মুখে মুখে খাওয়াই দিতেছি, তুমি ইয়ের মতো ভেংসি মেরা মুখ ঘুরাই লেগে গেছো, তো এটা কার দোষ?
তাহলে আমি দুপুরে খাইতে চাইছি, খিদা লাগছে।
দুপুরে বলো নাই তো যে আমি খাইতে চাইছি, তাহলে না বললে আমি বুঝলাম কিভাবে তোমার ক্ষুধা লাগছে।
তা আমি বললাম কেন, আমি তো দুই তিন দিন আগে থেকে এই কথা যে শনি রবিবার কাজ করুম, পোপাইস আর পিৎজা খাম।
হুম, হ্যাঁ, শনি রবিবারেই তো আমি অর্ডার দিছি, আর আনছি তো রবিবারে নাকি?
হুম হুম, রবিবার আনছো, এটা আনছো, তোমার ক্ষুধা লাগছে রাত আটটা নয়টায়, এর জন্যে।
হ্যাঁ, না আমার ক্ষুধা না, আমার ক্ষুধা লাগে না,
আচ্ছা যাই হোক, এরকম ভুল যাতে না হয় কখনো,
না। তোমার যখন যেটা খাইতে মন চায় খালি কইবা, আমি ইমিডিয়েটলি অর্ডার করব।
তাই নাকি?
হ্যাঁ, কারণ তুমি না বললে আমি কিভাবে বুঝবো তুমি কি খাইবা?
এই যে রেকর্ড রইল, আমি তো তোমার বইলেই খাই, না বললে কি খাই?
হুম হুম, তাহলে
তুমি যে বিকালে আসো না কাজে।
এখন এক বছর আগে যদি তুমি অর্ডার করো যে অমুক দিন আমি খামো, ঠিক আছে, অমুক দিন আমি অর্ডার দিলাম কয়টার দিকে, সেটা যদি না বলো, আমি দিলাম সাতটার দিকে অর্ডার, তুমি খাইবে আলো পাঁচটার দিকে, তো দুই ঘন্টা যদি তোমার অসুবিধা হয়, কোথায় কষ্ট হয় সেটা কি আমার সমস্যা?
আচ্ছা যাই হোক, পরবর্তীতে কালকে যে ঝগড়া করছো ওই রকম আর করবা না।
তোমার টাইমিং বলতে হবে। You have to you have to set timing. আমি ঝগড়া করি নাই তো, তুমি করছো।
ওই তো পিৎজা খাওয়ার জন্য আমি ঝগড়া করলাম, রাগ করছি।
ওই তো রাগ করাই তো তুমি ঝগড়া করা।
হুম, রাগ করলে ঝগড়া করে না, তুমি তার করে ঝগড়ার কথা কইছো।
হুম
এখন তো হাইসা কথা কইতেছি, কালকে কি তুমি কইছো সুন্দর করে কথা কইছো?
হুম, তাহলে কি তো ঝগড়াটা হইলো কখন থেকে? ঝগড়াটা তুমি শুরু করছো আগে থেকে।
এই যে এই সময় যাওয়ার সময় থেকে, এ বাসায় থেকে
হুম হুম, যাওয়ার সময় ফেসার মতো মুখ করে আসছিল তুমি, কতক্ষণ
না, পিৎজা খাওয়ার জন্য ঝগড়া।
আর অ্যাকশন শুরু হয়ে গেছে বাসায় যায়।
আম্মু, বাবা ঝগড়া করে না? হুম, বাবা ঝগড়া করে?
বাবা ঝগড়া করে না। সাফরানরে জিজ্ঞেস করো, সাফরানরে জিজ্ঞেস করো,
বাবা ঝগড়া করে নাকি?
বাবা মারে আপনাকে? বাবা মারে? বাবা মারেও না, ঝগড়াও করে না।
কত ভালো বাবা, অনেক ভালো না?
হুম, শুধু আম্মু মারে, আম্মু বকা দেয়, ঝগড়া করে না।
কার সাথে?
হুম, বাবার সাথে, বাবার সাথে।
একমাত্র কার সাথে ঝগড়া করি আমি বলো? হুম, কানাডা আসার পরে শুধুমাত্র তোমার সাথে আমি ঝগড়া করি।
হুম হুম,
Wee.
ঝগড়া করা ভালো, ঝগড়া করলে মহব্বত হয়, মহব্বত বাড়ে।
না। না।
না। আচ্ছা, আর ঝগড়া আমরা করবো না। পিৎজা খাওয়া নিয়ে বিশাল ঝগড়া, তাহলে তোমার রান্না করে আমি খাওয়াইলাম, অন্য কেউ হইলে খাওয়াইতো না অবশ্য। এরকম ঝগড়া করে রান্না করে কেউ খাওয়াইতো না।
তুমি রান্না করে না খাওয়ালে তুমি বাড়িতে ছিলা, তাহলে আমি রান্না করে তোমার খাওয়াতাম।
দুই বছর প্রায় এপ্রিলে হয়ে যাবো, একদিনও রান্না করে খাওয়া নাই।
কে বললো?
আমি বললাম
তোমার ইউটিউবে ভিডিও আছে, সবাই দেখে কইব।
ওইটা তো আমি আমি করছি,
হ্যাঁ, ওটা কইব কে রান্না করে খাইছে।
আমি সব রেডি করে দিছি, তারপরে তুমি করছো।
হুম
ওই দেখো আমার মেয়ে তাকায় রয়েছে, দেখছো?
হুম, শুনতেছে।
হুম, আচ্ছা চলো যাই, এখন কাজ শেষ, লাইট অফ করে চলো যাই। সাপরিন জুতা পরো যাও। আম্মু যে পানিটা নিয়ে আয় তোমার, পানি খাই।